পোষা পাখি উড়ে যাবে প্রাণ সজনী, একদিন ভাবি নাই মনি। পোষা পাখি উড়ে যাবে প্রাণ সজনী, একদিন ভাবি নাই মনি। থাকতো পাখি সোনালি খাঁচায়, বসতো রূপালিয়া রায়, কত কি বলি তো আমায়। থাকতো পাখি সোনালি খাঁচায়, বসতো রূপালিয়া রায়, কত কি বলি তো আমায়। বনের পাখি বনে গেল, মনে দিয়ে দারুণ শ্যালো, একদিন ভাবি নাই মনে। পোষা পাখি উড়ে যাবে প্রাণ সজনী, একদিন ভাবি নাই মনে।